শহীদ কাউকে নির্ধারণ করে বলা বলতে পারবেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ওহী ছাড়া তিনি যাদেরকে শহীদ বলেছেন তারা শহীদ, কোনো সন্দেহ নাই। এর বাইরে অন্যদের ব্যাপারে বলবেন আশা করি আল্লাহ শহীদ তাদের হিসেবে নেবেন, এটুকু বলতে পারবেন। আশা করি, আমরা আশা করি আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবেন। সরাসরি কাউকে শহীদ নাম দিতে পারবেন না, কারণ শহীদ নাম দেওয়ার অর্থ জান্নাতি বলে দেয়া। জান্নাতি বলে দেওয়ার ক্ষমতা আমাদের কারণেই জান্নাতি বা জাহান্নামী কোনোটাই আমরা বলি না। আমরা ইমানদার কাফের টুকু বলি, অথবা তার আমলের ঘোষণা দেই যে তিনি ভালো আমলকারী ছিলেন, কিন্তু কাউকে জান্নাতি কাউকে জাহান্নামী কোনোটা বলার অধিকার আমাদের নেই। সেটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে তার নবী শুধু আমাদেরকে যা জানিয়েছেন তার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শুধুমাত্র এমনকি যারা শাহাদতের আশা নিয়ে মারা যাবে তাদেরকেও আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর কাছে শাহাদতের অন্তর অন্তঃস্থল থেকে শাহাদতের আশা করে।